আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। আজকে দুদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। তাই আজকে হচ্ছে বৃহস্পতিবার বিকালবেলা আমরা যাচ্ছি হচ্ছে লাভাপিয়েস।
এত ভালো করে
আমরা লাভা পেজে চলে আসছি। আসার পর আমাদের যে কাজটা করা ছিল এটা করছি। করা শেষে এখন হচ্ছে আমি কারিফুরে ঢুকছি। এই যে এখান থেকে আমার মোবাইলটা চুরি হয়েছিল, সেই মোবাইলের কথা এখনও ভুলতে পারি না, যেহেতু নতুন মোবাইল। তোর বাবা গেছে হচ্ছে আমাদের জন্য খাবার আনতে রাতের জন্য, আর আমরা এখানে একটু টুকটাক কেনাকাটা করছি। তোর বাবা চলে আসছে, এখন টাকা পে করে চলে যাবে একদম বাসায়। এই তো বাসায় চলে আসছি। আসার পরে খাওয়া দাওয়া শেষ করে মাহি আর আমরা দুজন একসাথে লুডো খেলবো। এই তোরে লুডো খেলা কে শিখাইছে?
বাবা
তোমরা
ডালিম সাহেবে। আর আমরা এলাম গা কি জুক্কি, মাহিয়া আর হইছে মাহিম জুক্কি।
আমার একটা কো
তাঙ্গ হইছে সবুজ গুটি, ডালিম সাহেবের কি গুটি? নীল কালার। ডালিমের চারটা কাঁচা, আমার তিনটা কাঁচা।
খাইয়া লাইছি, বাবা সব খাইছি।
মাহিমের দুইটা অলরেডি পাইকে গেছে, মানে সব উঠাই না না এই জায়গায় আবার জুক্কি করছে।
হ্যাঁ, পড়লেও তো আবার দিয়ে
ওদের এক কানের লাগে।
এই যে এই একটা গুটি আঙ্গ এতিমের মতো পড়ে রইছে, তারপরে ওই জুকি করে রাখছে যাতে আমরা না যেতে পারি।
আর এই যে একটু পরেই
এই যে লাল দুই গুটি দেয় এটা খাইবো।
বডিগার্ড দিয়ে রাখছি।
অলরেডি আঙ্গ সব গুটি কাঁচা। ডালিম সাহেব তোমার কিছু করার আছে?
এই যে বাবারে তো হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমার তো এক জায়গায় থেকে চারটা গুটি
নেই, সব খেয়ে লাইছি।
আজকে
এই যে হ্যান থেকে
খাইলাম।
আঙ্গুরে গুটি মানে দুই কোট পাস হইতে দিতেছে না। আমার একটা পাকনা গুটি যার থেকে খাইছে।
তারপরে বাবা সব গুড়ি তো হ্যান থেকে
মানে আজকে লজ্জা, বাপে আর মায়ের লগা জুকি আর ভাই বোনের জুকি, মানে ভাই বোনে বাপ মারে হারাই দিতেছে। কি একটা অবস্থা। ছি, দেখছো কি কানা পরে।
10 পনন 10 দামন 10 ও damn.
দামঙ্গর
মারো মারো,
ওরা মারে লোক
ও পনন ও la
চাই উঠছে উঠছে উপরে উঠছে, ডালিম সাহেব উপরে উঠছে।
উঠতেছে না।
policía. Gana. Ole.
বাপছি অন্তত একটা গুটি যাইতে পারলে
Ole.
গেম। লাস্টে কে গেম দেয়?
আমরা কিন্তু
কে গেম দিল?
আমরা
হিসাবে শোনো, হিসাবে কিন্তু আমরা গেম দিছি, আমাকে সব গুটি কাঁচা ছিল, তোমাকে বাইক ছিল।
তোমরা? কিন্তু আঙ্গ সব গুটি কাঁচা ছিল। এই যখন আমার ওই জায়গা দুইটা, ডালিমেরও দুইটা, চার চার পড়লেই গেম হয়ে যেত গা। তোমরা তিনে মানে গেম দিতে পারছো, তাই হিসাবে আমরা অনেক আগাইছি।
মাহিয়া যদি ওই জায়গায় ছয় না পড়তো তো আর
তাহলে আর গেম দিতে পারতো না। তাহলে আমরা অনেকটাই জিতছি।
মাহিয়া তো কঠিন খেলা খেলছে।
এই তো পরদিন সকালবেলা, মানে আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে শুক্রবারের দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি আমার পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সকালের নাস্তায় আজকে হচ্ছে আগামীকালকে নেহারি আর রুটি আর হচ্ছে ডিম পোস্ট। তো ডিম এখানে দুইটা পোস্ট করতে যায় পুরো উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, পুরো ব্লগটি দেখে যাবেন, আশা করি ভালো লাগবে।
এই তো সকালের নাস্তা রেডি। এটা হচ্ছে ডালিমের চা, ডিমটা ভালো করে পোস্ট করতে পারি নাই, দুইটা রুটি আর হচ্ছে কালকে যে রাত্রে নেহারি খাইছিলাম ওই নেহারি ছিল। আর আমাদের জন্য যে রাখলাম, এটা মালিহার আর আমার, এটা মাহিমের। এই তো এখন এটা ওর বাবারেও দিয়ে আসবে, তারপর আমরা নাস্তা করব, দেন দুপুরে রান্না বান্না করব। হ্যাঁ, তোমার বাবারে দিয়ে আসো, যাও, তারপরে তুমি এসে নাস্তা করো। হ্যাঁ, আর আজকে হচ্ছে রান্না করবো, এখানে মুরগির মাংস ভিজাই দিছি, মানে টুকটাক ময়লা হয়েছে অনেক কিছু, এগুলো সব পরিষ্কার করতে হবে। আজকে দেখি কি রান্না করতে পারি, মেবি বিরিয়ানি রান্না করবো আজকে, যেহেতু শুক্রবার। আগে নাস্তা করি, আমি আর আলাদা বাটিতে নিব না, এটাতে নিয়ে খেয়ে ফেলবো। তা চলেন, সকালের নাস্তা শেষ করে চলে আসলাম রান্নাঘরে। তো এখন হচ্ছে টুকটাক যে ময়লা বাসনগুলো বের হয়েছে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিব। আর আমি রান্নাও বসাই দিছি। আর রান্নার ফাঁকে ফাঁকে মোটামুটি অনেক কিছু কাজ টাজ করে ফেলেছে, ঘর ঝাড়ু দিলাম, বিরিয়ানি বসাই দিছি। এখন হচ্ছে মাহিমকে বললাম তুমি গোসল করে আসো, 12টা বাজে গেছে, গোসল করে দোকানে যাও, তোমার বাবা আসলে তোমার বাবা ফ্রেশ হয়ে আবার যাবে, তারপরে তোমরা নামাজ পড়তে যাবে। তো এর মধ্যে অনেক তাড়াহুড়াও করতেছিলাম রান্নার মধ্যে। তো আর বাসা পুরো ক্লিন না থাকলে ভালোও লাগে না, যেহেতু বাচ্চাদের ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে লাগে। যতটুকু পারি একা হাতে চেষ্টা করি পরিষ্কার করে রাখার। যাই হোক, আমার পুরো ব্লগটি আপনারা এনজয় করেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার পুরো ব্লগটি আপনাদের ভালো লাগবে। সমস্ত কাজ শেষ করে অলরেডি বিরিয়ানি বসায়ও দিছি। এখন এটাকে ভালো করে নাড়া, চালটা ভাজা ভাজা করে পানি দিয়ে দিব। অলরেডি আমার অনেক কাজ হয়ে গেছে। আজকে আবার একটু তাড়া আছে, এখন বাজে 1টা। ওর বাবা আসবে গোসল করতে, যেহেতু আজকে শুক্রবার। মাহিম গোসল করে অলরেডি দোকানে চলে গেছে। আমি দোকানে যাব, তারপরে হচ্ছে ওরা নামাজ পড়তে যাবে, কারণ আমি দোকানে না বসলে তো আর বাবা যাইতে পারবো না। এখন এটাকে পানি দিয়ে বলক না ভাপে রাইখা তারপরে চলে যাব, সময় হয়ে গেছে। এই যে দুইটা বাচ্চা বসে রইছে, লক্ষ্মী দুইটা বাচ্চা। আমি ঘর ঝাড়ু দিছি, এখন খালি ঘরটা পোছা বাকি, সময় নাই, বাইরে যেতে হবে। আম্মু আম্মু গান গাইতেছো তুমি? ওরে বাবা রে।
গান গাচ্ছে। আমার বাসা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখন খালি পুছতে হবে। আর এই তো এটাতে পানি দিয়ে দিছি, মাত্রই পানি দিলাম। এখন চুলাটা বাড়াই দিলাম, বলক আসলে কমাই দিব। ওই মাই গড, গরমও পড়ছে, অনেক গরম। চাদরটা রোদে এটা ভাঁজ করতে হবে। মোটামুটি পুরো বাসা আমার ক্লিন। তো এখন যাব বাহিরে।
তা তুমি বোরকা পরে আইতা।
এই যে একজন পাশ ধরছে, বাবা আর ভাইয়া হচ্ছে নামাজ পড়তে যাবে, আমরা পরে যাব।
আমি যা দোয়া করতে যাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার না
তুমি না একটু আগে কি বললা, কি কইলো তোমারে?
কেমন নামাজ পড়ে একটু দেখা তো,
একটু নামাজ পড়ে কিভাবে দোয়া করতে লাগে দেখাই দাও তো।
নামাজ পড়ে তারপরে তারপরে আল্লাহর কাছে দোয়া করে কিভাবে, দোয়া করে কিভাবে?
তারপরে আল্লাহর কাছে দোয়া করে কিভাবে?
দেখাও আগে দেখাও।
দুষ্টুর হাফেজ।
এই যে আল্লাহর কাছে হাত দেয়া, আল্লাহর কাছে দোয়া করো তুমি। কেন?
বলো বাবারে, বলো তোমরা যাও, আমরা পরে আসবো না, যাও।
তোমার জন্য দোয়া করবো, ঠিক আছে?
আচ্ছা ওই কানবই, কিছু করার নাই, যাও, দেরি হয়ে যেতেছে গা বাসায় যাও, দোয়া করে অঙ্গল লেগা যাও, আল্লাহ হাফেজ।
ওই যা ওরে ওরে দেখো উনি কি আছে।
এই যে বাপের সাথে যাওয়ার জন্য কান্না করলো, এখন কান্না থামাই দিছে। আইসক্রিম পাইলেই খুশি। ওর বাবারা নামাজ পড়ে আসলে তারপরে আমরা বাসায় যেয়ে খাওয়া দাওয়া করব। আজকে বাহিরে প্রচন্ড রোদ। এই যে ওর বাবা তো নামাজ পড়তে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, কাছে আসার সময় হয়ে গেছে, এখন বাজে 2:30। আমাদের খিদা লাগছে। হলা। আর এই যে দুই বোন এখানে নীরব বসে রয়েছে। ভাল লাগতেছে না আম্মু? এটুকু ভাল লাগতেছে না? চলো আমরা বাসায় যেয়ে বিনুনি খাবো, ঠিক আছে? কি খাবো? বিনুনি। ওকে, বাবা আসলে আমরা চলে যাব। মরুভূমি, একটা মানুষ নাই। আগস্ট মাস পুরা স্পেন, বিশেষ করে আমাদের এলাকা পুরাই খালি হয়ে যায়। আর ওই যে মাহিয়া কি করতেছে। ও বাজে 3:30। ওর বাবা আজকে দেরি করতেছে, আজকে এখন আসতেছে না। বাচ্চাদের খিদা লাগছে, ওর বাবা না আসলে তো দোকান রেখে যাইতেও পারতাছি না। পুরো মানুষ শূন্য এলাকা, মানুষ বলতে নাই। এটা তোমার মাহিমের স্কুটি আছিল, এখন এটা তুমি চালাইতেছো।
হাই রে আল্লাহ, কি খুশি রে আল্লাহ। ওই ভাই এসে বসে, চলো আমরা বাসায় যাবো এখন।
আম্মা ভালো আছো?
হ্যাঁ যে কি খবর, নামাজ ভালো হয়েছে?
ভালো।
নামাজ পড়তে?
হ
দোয়া টোয়া করছো কিছু?
হ।
সত্যি বাপ পোলায় নামাজ পড়ে এলা। আজকে কি দিন কত?
হ্যাঁ দোয়া করছিলাম, হ্যাঁ দোয়া করছিলাম তো।
হ্যাঁ
কি দিন?
আজকে কিসের দিন কো?
জুম্মা দিন, জুম্মা দিন, আল্লাহ আল্লাহ গরম।
জুম্মা মুবারক, তাই তো।
চলো এই তো আল্লাহ আল্লাহ আল্লাহ।
চলো চলো আমরা বাসায় যাই, আমি খাবো। ই করো ডালিম সাহেব, শসা শসা নিয়ে আসো।
হ্যাঁ এই নাও।
কেমন হয়েছে বিরিয়ানি মাহিম?
হুম, ভালো হয়েছে।
মালিহা, মালিহা মজা হয়েছে?
ওকে ওকে।
তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আর
এ
মালিহা
বেশি ডং করো না।
মালিহা আমার হাত দেখাইবো না, ওর নিজের হাত দেখাইবো।
মালিহা মালিহা।
মাহিয়া কেমন হয়েছে?
মালিহা,
মজা।
মালিহা তুমি আম্মু তাড়াতাড়ি খেয়ে নাও, আর বেশি ডং করো না।
মজা?
ওকে।
মালিহা তুমি অত উপরে কি করো? কি তুমি কালার করতেছো? বাজে কয়টা? 6টা। আবার চা। কি খবর তোমার?
গরমের মধ্যে চা,
চা হয়েছে শান্তি। গরমে চা, ঠান্ডায় চা, টেনশনে চা, সুখে চা, কষ্টে চা, সব কিছুতে চা।
টেনশন ছাড়া চা।
চাময় জীবন। চা ছাড়া কোনো কথা হইব না। চায়ের কালারটা মোবাইলে মনে হইতেছে কে? যোগ্য ব্যাপার না। এটা কি বসাইছি বলেন তো? আজকে বলবো না, কালকে বলবো। এখন কই যেতেছো? বাইরে। এখন বাজে 9:20। আমরা একটু হাঁটাহাঁটি করতে যাব, কারণ সারাদিন বাসায়। এখন রোদ কমছে, আধা ঘন্টা 10 একটু হাঁটাহাঁটি করে আসবো।
চলো সবাই টাটা দিয়ে দাও, আজকে এই পর্যন্তই।
টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।